আলহামদুলিল্লাহ, একটা ছোটখাটো ইফতারের আয়োজন করছি। বিশেষ করে এই প্রথমবার আমার বাবা মার ছাড়া আমরা ঢাকায় ইফতার করতেছি। এই যে আমাদের সাথে বল আমাদের একটা হয়ে গেছে, লাগবো না, তুমি আমাদের সাথে ইফতার করো।
না।
হ্যাঁ, আচ্ছা, বিষয় হচ্ছে এই প্রথমবার আমরা ঢাকায় ইফতার করতেছি বাবা মারের ছাইরা। কারণ সাদিয়ার মাও দেশের বাড়িতে, আমার আম্মা হচ্ছে ছোট ভাইয়ের বাসায় গাজীপুরে, আর আমার আব্বা হচ্ছে গ্রামের বাড়িতে। তো আসলে কেউই বাপ মার সাথে ইফতার করতে পারতাছি না, মনের মধ্যে কষ্ট লাগে। এই জন্য আমি করছি একটু আগে আমার আম্মারে, আমার আব্বারে এবং সাদিয়ার আম্মারে, মানে তিন জায়গায় 2000, 2000 এবং 1000, মানে 1000 দিছি আমার আম্মারে, 2000 দিছি আমার আব্বারে এবং আর 2000 দিছি সাদিয়ার আম্মারে। টোটাল 5000 টাকা পাঠায়া মনের মধ্যে একটা প্রশান্তি আসছে। এরপর 150 টাকার ইফতার কিনে আমি বাসায় আসছি আমরা ইফতার করার জন্য। তারা যেন দেখে যে আমরা কোনো বিলাসিতা করতেছি না।
তোর বত্তা হইলে তো কসলায়া।
ঠিক আছে, এই আসান দিয়ে দিতেছে, মুড়ি দাও, মুড়ি দাও, মুড়ি দাও, তাহলে আর এই শরবতটা লাগা দাও, গ্লাসে ডালো। এটা এটা চামি, এটা একদম পরিষ্কার, এটা দিয়ে দাও অল্প অল্প, আরেকটু দে, আরেকটু দে, আরেকটু দে, আর অল্প করে দে, একটু সরিষার তেল আন, একদম করে সরিষার তেল আন।
আমি খাইতাম না কিন্তু।
তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার। আজান অলরেডি হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া চলে যাবো। আমরা রোজা রাখছি, বিষয় হচ্ছে সত্যি কথা কই, সাদিয়া রোজা রাখে নাই, রোজা রাখছিলাম আমি এবং নবেল। তুমি রোজাটা চাইলে রাখতে পারতা।
রোজা রাখছি না কিন্তু সারাদিন না খায় রয়েছি।
সাদিয়ার ছোট ভাই যে নীরব, আপনারা নীরব তো চিনেন, নীরব রোজা রাখছে অথচ সে রোজা রাখলো না, কি কইয়াম। আচ্ছা যাক, আল্লাহ হেদায়েত দান করুক।
কাল থেকে রোজা রাখবো, আমি আজকে সারাদিন না খায় রয়েছি, তো আমি রাখছি এলাম নয়।
অসুস্থ লেগে রাখছস না, ঠিক না?
আমার শরীরে জ্বর এর লাগে রাখছি না।
ঠিক আছে, ভিডিও টেনশন দে না খা। আলহামদুলিল্লাহ, একটা ছোটখাটো ইফতারের আয়োজন করছি। বিশেষ করে এই প্রথমবার আমার বাবা মার ছাড়া আমরা ঢাকায় ইফতার করতেছি। এই যে আমাদের সাথে বল আমাদের একটা হয়ে গেছে, লাগবো না, তুমি আমাদের সাথে ইফতার করো।
না।
হ্যাঁ, আচ্ছা, বিষয় হচ্ছে এই প্রথমবার আমরা ঢাকায় ইফতার করতেছি বাবা মারের ছাইরা। কারণ সাদিয়ার মাও দেশের বাড়িতে, আমার আম্মা হচ্ছে ছোট ভাইয়ের বাসায় গাজীপুরে, আর আমার আব্বা হচ্ছে গ্রামের বাড়িতে। তো আসলে কেউই বাপ মার সাথে ইফতার করতে পারতাছি না, মনের মধ্যে কষ্ট লাগে। এই জন্য আমি করছি একটু আগে আমার আম্মারে, আমার আব্বারে এবং সাদিয়ার আম্মারে, মানে তিন জায়গায় 2000, 2000 এবং 1000, মানে 1000 দিছি আমার আম্মারে, 2000 দিছি আমার আব্বারে এবং আর 2000 দিছি সাদিয়ার আম্মারে। টোটাল 5000 টাকা পাঠায়া মনের মধ্যে একটা প্রশান্তি আসছে। এরপর 150 টাকার ইফতার কিনে আমি বাসায় আসছি আমরা ইফতার করার জন্য। তারা যেন দেখে যে আমরা কোনো বিলাসিতা করতেছি না।
তোর বত্তা হইলে তো কসলায়া।
ঠিক আছে, এই আসান দিয়ে দিতেছে, মুড়ি দাও, মুড়ি দাও, মুড়ি দাও, তাহলে আর এই শরবতটা লাগা দাও, গ্লাসে ডালো। এটা এটা চামি, এটা একদম পরিষ্কার, এটা দিয়ে দাও অল্প অল্প, আরেকটু দে, আরেকটু দে, আরেকটু দে, আর অল্প করে দে, একটু সরিষার তেল আন, একদম।
আমি খাইতাম না কিন্তু।
সরিষার তেল আন। তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার। আজান অলরেডি হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া চলে যাব। আমরা রোজা রাখছি, বিষয় হচ্ছে সত্যি কথা কই, সাদিয়া রোজা রাখে নাই, রোজা রাখছিলাম আমি এবং নবেল। তুমি রোজাটা চাইলে রাখতে পারতা।
রোজা রাখছি না, কিন্তু সারাদিন না খায় রয়েছি।
সাদিয়ার ছোট ভাই যে নীরব, আপনারা নীরব তো চিনেন, নীরব রোজা রাখছে অথচ সে রোজা রাখলো না, কি কইয়াম। আচ্ছা যাক, আল্লাহ হেদায়েত দান করুক।
কালো থেকে রোজা রাখবো, আমি আজকে সারাদিন না খায় রয়েছি, তো আমি রাখছি নয়।
অসুস্থ দেখে রাখছস না, ঠিক না?
আমার শরীরে জ্বর, এর লাগে রাখছি না।
ঠিক আছে, ভিডিও শুনলে না খা।